নমস্কার, আমি নিলয় শীল। আমি InnoInsightBangla channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের টপিক হচ্ছে debeers এবং তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি। আজকের ভিডিওটা কোনো সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট বা সায়েন্টিফিক টপিকের ওপর নয়, বাট এটা হচ্ছে একটা মার্কেটিং স্ট্র্যাটেজির ওপর, যেটা debeers ফলো করেছিল এবং আজকে তারা সাকসেসফুল হয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের episode, De Beers and their marketing strategy. আপনি কখনো আপনার প্রিয়জনকে হিরে গিফট করেছেন বা হীরের আংটি গিফট করেছেন? নিশ্চয়ই করেছেন, আমরা অনেকেই করে থাকি। কিন্তু আপনি কি জানেন, যখনই আমরা হিরেটা কিনে দোকান থেকে বের হই, তখন অলরেডি জিনিসটার আমরা 50% লস করে ফেলেছি অ্যাজ এ ভ্যালু। মানে হচ্ছে আপনি যদি 1 লাখ টাকার একটা হিরে কিনে থাকেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনি 50,000 টাকার হিরেই কিনে বেরিয়েছেন দোকান থেকে। 1870 পর্যন্ত হিরে কখনোই একটা খুব ভ্যালুয়েবল বা একটা খুব রেয়ার জেমস্টোন হিসেবে কনসিডার করা হতো না। ওটা অন্যান্য যেরকম জেমস্টোন আছে সেই রকম জেমস্টোনের মতনই ওর ভ্যালু ছিল, অর্থাৎ যেমন ধরুন সাফায়ার, টোপাজ বা রুবি, এই ধরনের জেমস্টোনের মতনই ভ্যালু ছিল। কিন্তু জিনিসটার ডিম্যান্ড এবং সাপ্লাই, এই জিনিসটাকে কন্ট্রোল করে debeers যে কোম্পানিটা আছে তারা সুন্দরভাবে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটাকে ডিফাইন করেছিল। সেই সময় হিরে শুধুমাত্র যারা ধনী এবং একটু অবস্থাপন্ন লোক তারাই সেটা ব্যবহার করতেন, হিরেটা ব্যবহার করতেন। সাধারণ মানুষের সেটা কেনার কোনো রকম ইচ্ছে বা সেটা কেনার প্রতি কোনো আসক্তি সেটা ছিল না। পরবর্তীকালে সেই সময় সাউথ আফ্রিকাতে, আপনারা নিশ্চয়ই জানেন যে South Africa is the largest producer of diamond and mining, ওখানে সবথেকে বেশি হিরে পাওয়া যায়। তো সাউথ আফ্রিকাতে সেই সময় বেশ কিছু মাইনিং কোম্পানি গড়ে উঠছিল এবং সেখানে বেশ কিছু ব্রিটিশ কোম্পানিও ইন্টারেস্ট দেখিয়েছিল এবং ওরা ওখানে গিয়ে মাইন্স কিনে সেখানে ব্যবসা করতে শুরু করতে চেষ্টা করেছিল। তারপরে 1988-এ সেসিল রোডস বলে একজন ভদ্রলোক, উনি debeers নামক কোম্পানিটা ফর্ম করলেন ইন সাউথ আফ্রিকা। এবং আরেকজন ভদ্রলোক আছেন স্যার আর্নেস্ট ওপেনহাইমার, উনি মেনলি এই ডিবিয়ার্সের যে বিজনেসটাকে বা ডিবিয়ার্সের যে মার্কেটিং স্ট্র্যাটেজি, এই সমস্তগুলো উনি কন্ট্রোল করতেন। তো হিরে মাইন্স না হয় অ্যাকোয়ার করা হয়েছে এবং প্রচুর হিরে তৈরিও হচ্ছে বা মাইনিং করা হচ্ছে, কিন্তু সেগুলোকে তো মার্কেটিং করতে হবে, না হলে তো কোনো লাভ নেই। তখন ওনারা কি করলেন, একটি কোম্পানি আছে NWAR বলে, সেই কোম্পানিকে ওনারা এই মার্কেটিংয়ের দায়িত্বটা দিলেন। এই যে NWAR company, এটা অনেক পুরনো কোম্পানি, কিন্তু ওনারা মার্কেট রিসার্চ বা যে কোনো প্রোডাক্টের যে কাস্টমার অ্যাকসেপ্টেন্স বা এই ধরনের জিনিসের উপর ওনারা কাজ করতেন। তো সেই হিসাবে ওনাদের কাছে যখন এত বড় একটা প্রজেক্ট আসে যে debeers মতো বড় কোম্পানির একটা মার্কেটিং করতে হবে, তখন ওনারা বেশ কিছু মার্কেটিং স্ট্র্যাটেজি ডিফাইন করলেন। তো তাদের মেন মার্কেটিং স্ট্র্যাটেজিটা হলো to monopolise the price of diamond, অর্থাৎ ডায়মন্ডের যে প্রাইসটা তারা একাই ঠিক করবেন, এবং the second one is to stabilise the market. তার মানে হচ্ছে ডিম্যান্ড এবং সাপ্লাইটাকে এমনভাবে তারা মেনটেন করবেন যাতে করে হিরেটা ডিম্যান্ডটা সবসময় থাকে। তখন ওনারা কি করলেন, ওই স্যার আর্নেস্ট ওপেনহাইমার, ওনার প্রচুর চ্যানেল ছিল এবং ওয়ার্ল্ড ওয়াইড ওনার প্রচুর মার্কেট মানে ডায়মন্ডের হোলসেলারদের সঙ্গে ওনার পরিচয় ছিল। উনি তখন সেই সমস্ত হোলসেলারদেরকে কন্ট্যাক্ট করে বিভিন্ন রকমভাবে এমনভাবে ওদের বিজনেস স্ট্র্যাটেজিটাকে তৈরি করলেন যাতে করে যে কোনো হিরে যেন ওদের থ্রু দিয়েই ফানেলিং হয়, অর্থাৎ মানে সমস্ত হিরে যেন ওদের থ্রু দিয়েই বিক্রি করা হয়, কেনা হয়, সমস্ত ব্যাপারগুলো করা হয়। এইটা ছাড়া ওনারা যেটা করলেন সেটা হলো একটা ইমোশনাল ভ্যালু ক্রিয়েট করলেন to every class of society. মানে আমি আগেও যেমন বলেছি যে ডায়মন্ড জেনারেলি একটু উচ্চবিত্ত যারা তারা ব্যবহার করতেন, সেই সময় ওনারা কি করলেন, ভাবলেন যে না, আমাদের শুধু উচ্চবিত্তের উপর ভরসা করে থাকলেই চলবে না, আমাদের এমন একটা কিছু করতে হবে যাতে করে ডায়মন্ডটা সমস্ত স্তরের লোকই ডায়মন্ডটাকে পেতে চাইবে বা অ্যাকোয়ার করতে চাইবে। ওনারা কি করলেন, ডায়মন্ডের জন্য একটা ইমোশনাল ভ্যালু ক্রিয়েট করলেন। ইমোশনাল ভ্যালু কীরকম? ওনারাই ফার্স্ট এই ওয়েডিং রিং বা এনগেজমেন্ট রিং কনসেপ্টটা নিয়ে আসলেন। তার আগে কিন্তু ওয়েডিং রিংয়ে কখনো হিরে ব্যাপারটা অতটা চল ছিল না, কিন্তু ওনারাই প্রথম এটাকে আনলেন যে ডায়মন্ডের এনগেজমেন্ট রিংই আপনাকে বিয়ের সময় ইউজ করতে হবে বা আপনার প্রিয়জনকে আপনি গিফট করবেন। তো সেই সময় দেখা গেল যে এই একটা ট্রেন্ড স্টার্ট হয়ে গেল ইন the US market. এবং আস্তে আস্তে এই হিরেটা একটা প্রাইড এবং ধরুন লাভ বা রোমান্স এবং একটা পাওয়ার, এই তিনটে জিনিসের একটা প্রতীক হয়ে উঠলো আস্তে আস্তে।
আমি আপনাদের একটা স্লাইডও দেখাবো যেখানে ওনারা অ্যাডভার্টাইজ করেছেন যে আপনার স্যালারির যদি দ্বিগুণ দামের আপনি হিরে না কেনেন তাহলে সেটা বৃথা। মানে চিন্তা করুন ওনারা মানুষের ইমোশনসটাকে কিভাবে কাজে লাগিয়ে ওনাদের বিজনেস স্ট্র্যাটেজি তৈরি করেছিলেন। এবং সেই সময় যেহেতু ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া বা এত টেকনোলজিক্যালি অ্যাডভান্স ছিল না সেই সময়টা, তখন ওনারা নিউজ পেপারে বা বিভিন্ন রেডিও চ্যানেলে বা এই সমস্ত জায়গায় সেলিব্রিটিকে দিয়ে, বিভিন্ন সেলিব্রিটিদেরকে দিয়ে ওনারা অ্যাডভার্টাইজমেন্ট করতেন, সেটা নর্মাল। কিন্তু মেন ওনারা মানুষের মধ্যে একটা চিন্তাধারাকে ইন্ট্রোডিউস করলেন, সেটা হচ্ছে যে ডায়মন্ডটাই হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার বিয়ের সময় বা কাউকে গিফট করার জন্য একটা আইডিয়াল একটা জিনিস। তো আস্তে আস্তে এইভাবে ডায়মন্ডের মানে ডিম্যান্ডটাকে ওনারা বাড়াতে শুরু করলেন। ওনাদের একটা স্লোগান আছে, a diamond is for ever. একটা ছোট্ট লাইন এবং এই লাইনের চারটেই মাত্র word, a diamond is for ever. এই লাইনটাকে যদি ব্যাখ্যা করা যায় তাহলে বোঝা যাবে যে আপনি যদি জীবনে একটা ডায়মন্ড না কিনে থাকেন তাহলে আপনার জীবনটা বৃথা। এটা অনেক ক্রুডভাবে আমি বললাম, বাট এটাকে অনেক ডিপ্লোম্যাটিক্যালি ওনারা মানে জিনিসটাকে সাজিয়ে পাবলিককে বা আমাদের সাধারণ মানুষের কাছে এনেছিলেন। A diamond is for ever মানে আপনি যদি জীবনে কিছু করেন তাহলে অন্তত একটা ডায়মন্ড কিনুন, সেটা একটা ডায়মন্ডের কোনো অর্নামেন্টই হোক বা আপনি যদি একটা কাট ডায়মন্ডও কিনতে চান সেটাও কিনতে পারেন। মানুষকে এইটা বোঝানো হলো যদি আপনি ডায়মন্ড ইউজ না করেন তাহলে আপনার জীবনটা বৃথা। অর্থাৎ এইভাবেই এই স্লোগানটা এত পপুলার হতে শুরু করলো যে এটা 19th সেঞ্চুরির সব থেকে সাকসেসফুল স্লোগান হিসেবে এখনও পর্যন্ত রেকর্ডেড হয়েছে। তো যাই হোক, এইভাবেই আমাদের যে ডিবিয়ার্সের যে মার্কেটিং স্ট্র্যাটেজি, সেই জিনিসটা এমনভাবে মানুষের মধ্যে চলে এলো যে হিরেটা অ্যাজ অ্যান অবজেক্টের থেকে বেশি একটা ইমোশনস বা একটা মানে ভালোবাসা বা ভালো লাগার প্রতীক হিসেবে আমাদের মানুষের মধ্যে চলে এলো। তো যাই হোক, সেই সময় দেখা গেছিল যে 4 বছরের মধ্যে ডিবিয়ার্সের সেল 55% ইনক্রিজ করেছিল ইন the US market. অর্থাৎ সেই সময়ে আপনার এই যে বিভিন্ন রকম মার্কেটিং স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করা হয়েছিল, সেই জন্য সেই সময় ইউএসএ 4 বছরের মধ্যে 55% ইনক্রিজ হয়েছিল। এবং আজকের দিনে debeers আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন যে ওয়ার্ল্ডের সবথেকে বড় ডায়মন্ডের কোম্পানি, এবং এই যে দুটো বিজনেস যে স্ট্র্যাটেজি ওনারা ইমপ্লিমেন্ট করেছিলেন, যেটা অলরেডি আমি আলোচনা করলাম, তার জন্য debeers আজকে প্রচণ্ডভাবে সাকসেসফুল একটা কোম্পানি এবং 2023 অনুযায়ী ওনাদের ইয়ারলি টার্নওভার ছিল 35,000 কোটি টাকা, যেটা আমরা ভাবতেও পারি না। তবে যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি আপনারা কিছু জানতে পেরেছেন। একটু নতুন ধরনের টপিক নিয়ে আসার চেষ্টা করেছি আমরা। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এরকমই নতুন ভিডিও আমরা আবার নিয়ে আসবো আমাদের নেক্সট এপিসোডে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।